আবার দুজন দুরকম কথা বলছে, এদিকে কিমা এক ধরনের কথা বলছে, ওদিকে আবার আমাদের ঢ্যাঁড়স এক রকমের কথা বলছে, ঠিক আছে? এবং ঢ্যাঁড়সের কথার সঙ্গে কোনো কোনো জায়গায় ঢেপির কথার মিল পাওয়া যাচ্ছে। এবং ঢ্যাঁড়স কোনো জায়গায় কমেন্ট বক্সে উত্তর দিয়েছে যে আমি অন্য দেশে থাকি বলে আমি অন্যভাবে কন্টেন্ট করতে পারি, কিন্তু কিমা দিদির হচ্ছে যেহেতু ওই দেশে থাকে অনেক কিছু খুলে বলতে পারে না, ওর উপর অনেক চাপ আছে, সেই জন্যে অনেক কথা বলতে পারে না। এটা কি ধরনের কথা হলো? ওই দেশে ও আছে বলে ওর কোনো চাপ নেই আর কিমার উপর চাপ আছে। কার চাপ আছে কিমার উপরে? কার কথা বলছে ঢ্যাঁড়স যে চাপ আছে সেই জন্য তাকে অনেক সাপ্রেস করে চলতে হয় এবং অন্য কন্টেন্ট করতে হয়। মানে কেউ কেউ চাপ দিচ্ছে বলে ওকে মানে আলুর দমের কথা ভুল বলতে হয়, মানে আলুর দমকে ও অ্যান্টি কথা বলবে আলুর দমের হয়ে। যদি সত্যিই চাপ থাকতো তাহলে তো ঢেপি দিদিও আলুর দমকে নিয়ে ভুল কথা বলতো, তা তো নয়। ঢেপি দিদি তো আলুর দমের প্রশংসা করেছে, কিমা দিদি আলুর দমকে বলেছে যে আলুর দমের ইন্টেনশন ব্যাড ছিল, রং ছিল, যে কিনা হচ্ছে পয়সার জন্যে, পয়সা খেচার জন্য, ভিউয়ার্সদের থেকে পয়সা খেচার জন্য কচি খোকাকে এবং কিমাকে বলেছিল যে ভিউয়ার্সদের মুরগা করা হোক বলেছে। তাহলে কিমা এত বড় ব্লেম দিয়েছে আলুর দমের প্রতি, এবং আলুর দমের মানে ইন্টেনশন রং ছিল এটা বলেছে। এবং আলুর দম যাদেরকে জোগাড় করে দিয়েছিল অ্যাজ আ মানে লয়ার, মানে তো এই কচি খোকার কেসে তারাও নাকি অ্যাক্টিভ ছিল না এবং প্রচুর টাকা নষ্ট হয়েছে, প্রচুর টাকা মানে খরচা হয়েছে, এটা বলেছে। তাহলে রীতিমতো আলুর দমের উপরে ব্লেম দিয়েছে কিমা, ঠিক আছে? আর এই আলুর দমের কথাটা বের করেছে ঢেপি, এবং ঢেপি কিন্তু আলুর দমকে সাপোর্ট করেছে এবং এটাও বলেছে আলুর দম আমাকে পুরোপুরি সমস্ত পিটিশন ফিটিশন রেডি করে দিয়েছে। এবং সেই জায়গা থেকে তারপরেও আমি শুধুমাত্র কিমার কথা শুনে তাকে বলেছিলাম আর দরকার নেই, আমার কাজটা এবারে ম্যাডাম করবে। কথা হচ্ছে আলুর দম কিন্তু পুরো কাজ করেনি, আলুর দম পিটিশন ফিটিশন করেছে এবং সেটা বিনা পয়সায়। আলুর দম বলেছিল যদি তোমার এরপর ফার্দার দরকার হয় তাহলে আমি তোমাকে হেল্প করব, তুমি আমাকে বলবে, যদি কাজ না হয় আমি সব করে দেবো। তার জন্য আলুর দম একটা পয়সাও নেয়নি। তাহলে আলুর দম অ্যাজ আ ফ্রেন্ড বা ভাই হিসেবে আর ঢেপিকে সাপোর্ট করেছিল। <clears throat> Sorry. এবার সেইটা অনেকেই করে দেয়, যেহেতু আলুর দম কোনো লয়ার নয়, ও মিডিয়েটার, তাহলে আলুর দম এরকম এরকম কাজ এমনি করে দিতে পারে, তো সেরকমই করেছে। তোর কোনো ফিজ নিয়ে তো ঢেপি কাজটা করেনি। তাহলে সেক্ষেত্রে পরবর্তীকালে কিমা যদি তাকে বলে যে ম্যাডাম অ্যাক্টিভ হয়ে করতে পারবে, তাহলে সেটা কিমার কথা শুনেছে, ঠিক আছে, বন্ধু বলেছে শুনেছে। কারণ আলুর দমকে তো পেড লোক রাখেনি, আলুর দম এমনি ফ্রি অফ কস্টই কাজটা করে দিয়েছে, সেটা অনেকেই করতে পারে। তো সেই জায়গায় আমার মনে হয় না ঢেপি এই জায়গাতে কোনো ভুল করেছে। তার আলুর দমকে ভালো লেগেছে, আলুর দম সমস্ত কিছু করে দিয়েছে, কিন্তু আলুর দম বলেনি তার জন্য আমাকে পয়সা দাও, বা আলুর দমও বলেনি যে আমাকে দাও আমি সব করে দেবো। ও বলেছে সব সব করে দিয়েছি, তুমি এবার থানায় গিয়ে জানাও বা যেটা করে জানাও সেটা করো। তো আলুর দম তো কোনো লয়ার হায়ার করে দেয়নি, তাহলে ঢেপি দিদি যদি ম্যাডামের থ্রুতে কোনো লয়ার হায়ার করে তো অসুবিধে কিছু নেই, এই জায়গায় কোনো ভুল ছিল না, ঠিক আছে। এইবার বলছে যে আলুর দমকে মানে ঠকালো হচ্ছে ঢেপি, এরম কিছু ব্যাপারে, কারণ আলুর দমকে সে রাখেনি আর কি ব্যাপারটাতে, ঠিক আছে, মানে সে অ্যাপয়েন্ট করেনি, তো সেখানে হতেই পারে। এবারে কিমা যেহেতু তার বান্ধবী ছিল সেই সময়, মানে সেই লেভেলের ব্লু জুম, তা কিমা যদি একটা সৎ লোকের কথা বলে বা কিমা যদি কাউকে বলে যে এ ভীষণ ভালো কাজ করতে পারে, তাহলে সেক্ষেত্রে তো শুনতেই পারে। তো এই জায়গায় ঢেপি দিদি ঠিকই করেছে। কিন্তু এখন কথা হচ্ছে যে কিমা আলুর দমের যথেষ্ট নিন্দা করেছে, যথেষ্ট নিন্দা করেছে, ঠিক আছে। তারপরে ওইদিকে ঢ্যাঁড়স কি করে আবার আলুর দমের প্রচণ্ড প্রশংসা করছে, মানে কথা দুটো ভীষণ কন্ট্রাডিকশন হয়ে গেল না? মানে এদিকে কিমা প্রচণ্ড নিন্দা করছে আর ওদিকে ঢ্যাঁড়স প্রচণ্ড প্রশংসা করছে, ঠিক আছে, এবং বলছে আলুর দমের সঙ্গে বেইমানি করেছে অ্যাকচুয়ালি কচি খোকা। কেন? আলুর দমকে দিয়ে কাজ করানোর পর তারপর তাকে ছেড়ে আবার নতুন লয়ার দিয়েছে, আবার তাকে ছেড়ে আবার এই ম্যাডামকে দিয়েছে। ম্যাডাম খুবই ভালো কাজকর্ম করেছে, মানে ম্যাডামকে কিন্তু একটু হাওয়া দিয়ে দিল আমাদের হচ্ছে ঢ্যাঁড়স, একটু হাওয়া দিয়ে দিল। তো সব দোষ কচি খোকাকেই দিচ্ছে আমাদের ঢ্যাঁড়স, বলছে তিনি বাজে ব্যবহার করেছে, তিনি বারবার লোক চেঞ্জ করেছে, তিনি কাউকে বিশ্বাস করতে পারেনি, এরকম নানা কথা বলছে, ঠিক আছে। তিনি সব কিছু করেছে এবং আলুর দম যথেষ্ট হেল্পফুল ব্যক্তি, যথেষ্ট হেল্প করেছে, বিনা পয়সা কি করবে? একদমই ঠিক। আলুর দম হোক আর রাধাবল্লভী হোক, ঠিক আছে, যেই কোনো মিডিয়েটার বা ইন্টারপ্রিটেটার বা কিছুর কাজ করবে, যে তোমাকে কোনো লয়ারের সঙ্গে <clears throat> দেখভাল করিয়ে দেবে, মানে দেখা সাক্ষাৎ করিয়ে দেবে, এবং সেই লয়ার তোমার হয়ে কেস লড়বে, <clears throat> legal ব্যাপার স্যাপার দেখবে, <clears throat> sorry, তো সেই মিডিয়েটার হচ্ছে ম্যাডাম, আলুর দম, রাধাবল্লভী সবাই। তো সেই মিডিয়েটারগুলো কি ফোকটিয়া কাজ করবে? কেনই বা করবে, এটা তো তাদের প্রফেশন, তারা ফোকটিয়া কাজ করবে, এটা তো আনএক্সপেক্টেড, ঠিক আছে। এইবার কথা হচ্ছে আমাদের হচ্ছে ঢ্যাঁড়স বলছে যে আলুর দম খুব ভালো লোক, খুব ভালো, ওর পাশে ছিল। আলুর দম যে ভালো কি মন্দ ওই দেশ থেকে এসে ও কি কাজ করিয়েছে যে ও জানতে পারবে? উপর উপর সবার ব্যবহার দেখে ভালো মন্দ মনে হতেই পারে। আর ও যে মিশ্রি ছুরি ইউজ করে সেটা তো পরিষ্কার, মানে আলুর দম, আমি আলুর দমকে খারাপ বলছি না, কিন্তু ভালো তার কি প্রমাণ আছে? মানে কাজে অ্যাজ আ মানে লয়ের মিডিয়েটার হিসেবে যে উনি কতটা কাজে সেটা ঢ্যাঁড়স কী করে জানলো? ঢ্যাঁড়স কি কোনো কাজ করিয়েছে? আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করছি, ভালো করে বোঝো, আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করছি, তোমার মনে হলো আমি খুব ভালো, কিন্তু আমি যে প্রফেশনে আছি সেই প্রফেশনে আমার থেকে যেই অন্য কেউ হেল্প নিচ্ছে বা কিছু করছে, সেই প্রফেশনে আমি তার সঙ্গে ঠিকমতো ব্যবহার করছি কি না, যার সঙ্গে আমার প্রফেশনে কাজের জন্য ইনভলভ সে বুঝতে পারবে। মানে ধরো আমাদের পাড়ায় এক ভদ্রমহিলা ছিল যিনি মেট্রন ছিলেন কোনো একটা নার্সিংহোমে। তো সামনে আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার, ঠিক আছে, কিন্তু সেইখানে যখন গেলাম সেখানে কিন্তু যেন চেনেই না, আর সেখানে ভীষণই কড়া, ঠিক আছে, কারণ সেরকমই তাদেরকে বলা আছে, ইনস্ট্রাকশান দেয়া আছে যে এখানে এরকম এরকম, টাকার ব্যাপারে কোনো মাদার ফাদার নেই। তো আমরা যদি সেখানে তার সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে বলে তাকে গিয়ে বলি, হ্যাঁ, তাহলে সে হয়তো রাখলো না, তাহলে আমাদের কি মনে হলো না কাজের জায়গায় তো সেরকম দেখলাম না, বাড়িতে কি ভালো মিষ্টি ব্যবহার, তো হতেই পারে এটা। তো আলুর দমের সঙ্গে ঢ্যাঁড়সের কোনো রকম কোনো ব্যাপার ছিল না, মানে ঢ্যাঁড়স চচ্চড়ি হচ্ছিল না আলুর দমের সাথে, তাহলে গুলমিল যাওয়ার ব্যাপারটা কি করে হলো? তাহলে আলুর দমকে উপর থেকে ওর মনেই হতে পারে খুব ভালো, খুব ভালো, খুব ভালো, সেটা যে সত্যিই কি মিথ্যা সেটা কি করেও বুঝবে? তো ও বলছে আলুর দমের সঙ্গে ভুলভাল বিহেভিয়ার করেছে কে? কচি খোকা। ও কিমাকে সাইড করে দিচ্ছে, ও একবারও কিমার কথা বলছে না, বাট কিমা বলছে যে আমার আর কচি খোকা দুজনের সঙ্গে ও মিসবিহেভ করেছে এবং ওর প্ল্যান ছিল ভিউয়ার্সদেরকে ঠকানো, সেটা আমরা ধরতে পেরেছি, এবং অনেক অনেক টাকা ও মধ্যখান থেকে নিয়েছে, মানে অ্যাজ আ ইন্টারপ্রিটেটর, বুঝতে পেরেছো, মানে টাকা খেয়েছে যাকে বলে। তো তাহলে এখানে ঢ্যাঁড়স কিমাকে বাদ দিয়ে শুধু কচি খোকাকে দোষারোপ করছে কেন? কারণ তখন তো কচি খোকার সঙ্গে কিমার ওতপ্রোতভাবে জড়িত সব ব্যাপারটা, এবং দুজনের মধ্যে তখন কনসাল্ট হতো, সেটা কিমাও বলেছে কনসাল্ট হতো এই সব ব্যাপারে। তাহলে একজনকে বাদ দিয়ে দিচ্ছে, আর ও পুরো স্ট্যাম্প মেরে দিচ্ছে যে আলুর দম খুব ভালো। তাহলে কিমার কথাটা তাহলে কি, মানে দুজনে দুজনে কথাবার্তার মধ্যে কোনো মিল নেই, দুজনে আলাদা কিন্তু বলছে, এ বলছে খারাপ, এ বলছে ভালো। এইবার যখন ওকে প্রশ্ন করা হচ্ছে, মানে ঢ্যাঁড়সকে প্রশ্ন করা হচ্ছে, ঢ্যাঁড়স তখন উত্তর দিচ্ছে যে আমাদের কিমা দিদির উপর প্রচুর চাপ আছে, তাই অনেক কথা সে বলতে পারবে না যেটা আমি বলতে পারবো। কার চাপ, কিসের চাপ, এটা আমরা জানতে চাই। কিসের চাপ, কে দিচ্ছে চাপ? তাহলে কি ও বলতে চাইছে ইনডাইরেক্টলি ম্যাডামকে যে ম্যাডাম কিমাকে চাপ দিচ্ছে, তার জন্য আলুর দমকে বাজে বলছে আর ম্যাডামকে ভালো বলছে, এরকম ব্যাপার বলতে চাইছে? কথাটা ভীষণই গড় মেলে। এইবার যদি সত্যিই তাই হয় তাহলে আমাদের ঢ্যাঁড়স বলছে এদিকে ম্যাডামের প্রশংসা করছে, ম্যাডাম খুব ভালো, হ্যাঁ ভালো কাজ করেছে, এই করেছে সে করেছে, মানে ও তেল লাগাচ্ছে, এদিকে আবার চাপের কথা বলছে। মানে দুটো কথার মধ্যে কিন্তু কোনো মিল নেই। ও যে বলছে সেই কথাটার সঙ্গে কোনো মিল নেই, ঠিক আছে? আচ্ছা, বাদ বাকি একটা কথা উঠছে যে ঢেপি ফোকলাকে সাবধান করেছে, যে ফোকলার যে লোকজন আছে তার মধ্যে কে সেটা ফোকলাকে বুঝে নিতে বলেছে, যাতে কিনা ঢ্যাঁড়স তার থেকে কোনো তথ্য না পায়। হ্যাঁ, এটা খুব ভালো কাজ করেছে, অবশ্যই করা উচিত, অবশ্যই। ফোকলা কেন, রাম কেন, যদু কেন, তার ভিতরের তথ্য যদি তারই কাছাকাছি লোক তাকে মানে ব্ল্যাকমেল করার জন্য অন্য জায়গায় পাঠায়, আর সেটা যদি সে কনসার্ন না হয়, তাহলে তাকে তো জানানো অবশ্যই দরকার। কারণ এরা তো সব কিছু ওই তথ্য কালেক্ট করে ভিডিও করে, ভিতর ভিতর জিনিসপত্র নিয়ে ভিডিও করে। This is very unfair. তো তার জন্য ফোকলা কেন, যাকেই হোক তাকে সাবধান করা উচিত, করা উচিত, অ্যাজ আ হিউম্যান বিং করা উচিত যে তোমার সব গোপন তথ্য তোমারই ফ্যামিলির লোক বা তোমারই বন্ধুরা সব ফাঁস করে দিচ্ছে। যদিও তাকে বলে কোনো লাভ নেই, কারণ ফোকলা অলরেডি জানে যে কে করছে, কতটা করছে, জানে ফোকলা, ঠিক আছে? মানে ওর কাছেও প্রমাণ আছে কে করছে কে করতে পারছে না। তো যখন জানে তাহলে এই কথাটার মানেটা ওর কাছে আর গুরুত্বপূর্ণ নয়। কিন্তু ঢেপি কাজটা ঠিক করেছে। আর যারা বলছে না যে ঢেপি ফোকলাকে সাপোর্ট করেছে, ফোকলাকে জানিয়ে দিয়েছে, বেশ করেছে। যে কোনো মানুষের উচিত ভিতর থেকে খবর নিয়ে গিয়ে ভিডিও করবে, আর তাকে তোমরা ওয়াও ওয়াও করবে, দারুণ খবর দিয়েছো, দারুণ করেছো। এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সিস্টেম, হ্যাঁ, যে ভিতরে কারোর সঙ্গে যোগাযোগ করে ফেসবুকের মাধ্যমে বা কিছু করার মাধ্যমে যোগাযোগ করে তার থেকে সমস্ত গোপন তথ্য নিয়ে সেগুলো ভিডিওতে দেবে, দিয়ে ভিউজ কামাবে, এগুলো হচ্ছে নোংরা পদ্ধতি। তো তাকে বলবে না? অবশ্যই ঠিক করেছে বলেছে, ঠিক আছে? আর ঢ্যাঁড়স আজকে র্যান্ডমলি কচি খোকাকে ঝেড়েছে, র্যান্ডমলি কচি খোকাকে ঝেড়েছে এবং বলেছে তার এই চ্যানেলের যে দুর্গতি তার সম্পূর্ণ দায় কচি খোকার। এবং কচি খোকারকে বলেছে যে ও যেগুলো যেগুলো করছে সেগুলো ওকে বারণ করা সত্ত্বেও ও করেছে, তার জন্য ওর ফল খেসারত দিতে হচ্ছে। এবং সে সমানে একটা দাবি করছে যে আমাদের এই ঝিমি দিদি পরবর্তী ভবিষ্যতে হচ্ছে এই সোনা বাবার নাকি মা হতে চলেছে, মানে হাম্মাম মাম্মাম হতে চলেছে, ঠিক আছে? মানে ও কনফার্মলি এই কথাটা বারবার বলছে। অথচ অথচ ওইদিকে হনু ডাকছে এই ঝিমিকে, বলছে যে আমার দরজা সমানে খোলা আছে, যখন খুশি নক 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 করবে, আমি তোমাকে কাছে টেনে নেব, কারণ আমি তোমাকে এখনও ভালোবাসি এবং তোমার প্রতিটা জিনিস আমার জানা আছে। তুমি কখন বাপুচি কেক খেতে, কখন এই যে সব জিরে ফিরে এইসব ভেজানো জল খেতে, মানে জিরেটা স্কিপ করে দিতে, কখন তুমি পরোটা ডিমের কারি খেতে, আমি তোমাকে কিনে দিতাম। মাছ ফাছ তোমার বাড়ি থেকে তেলাপিয়া চারাপোনা দিত, সেগুলো মাঝে মধ্যে তোমার ভালো লাগতো না, তখন ওই একবেলার খাবার দুবেলা খেতে ভালো লাগতো না, সেই আমি আবার খাবার পাল্টে দিতাম, ঠিক আছে? তোমার বাড়িতে ইলিশ মাছ হলে আমার জন্য রাখা হতো, আমি সেটা গিয়ে খেতাম। তোমার বাপের বাড়ি মানে 15 মিনিট দূরত্বে, আর তুমি এক জায়গায় থাকো এবং আমার বাড়ি অন্য জায়গায়। মানে যে ফ্ল্যাটটা নিয়েছিল সেই ফ্ল্যাটটা শুধুমাত্র আমাদের ঝিমি দিদি থাকতো, মানে আমাদের তিসমার খান মাঝে মধ্যে আসতো, আর হচ্ছে ওর মা বাবা 15 মিনিট দূরে থাকতো, মা বাবার সঙ্গে ও থাকতো না। এবং মা বাবা রান্না করে রীতিমতো প্রতিদিন তার বাবা দিয়ে যেত এবং <clears throat> সেই রান্নায় দুবেলা ধরে খেত এবং সেই জন্য সবসময় ভালো লাগতো না বলে এই তিসমার খানের কাছে আবদার করতো, তিসমার খান আবার নানা রকম জিনিসপত্র খাওয়াতো। তো কথা হচ্ছে কি খাওয়াতো কি না খাওয়াতো সেটা পরের কথা নয়, ও এখনও অবসেসড ওর ব্যাপারে এবং ওর বক্তব্য তুমি ফিরে এসো, আমি তোমাকে আবার আমার মতো করে নেব, তুমি ফিরে এসো। এবং এই জায়গা থেকে আমার বেস্টি ফঙ্গি একটা ভিডিও করেছে, কি বলছে যে এই যে ঝিমি দিদি আর আমাদের তিসমার খান এরা দুজনে মিলিত এবং দুজনে মিলে নাটক করছে, নোংরামি ছড়াচ্ছে এবং তার জন্য হচ্ছে তাদের ভাই কচি খোকা দোষের ভাগিদার হচ্ছে। মানে সে কোনো দোষ করেনি, সে কোনো অন্যায় করেনি, মানে এই সব ব্যাপারে, মানে পার্সোনাল ব্যাপারে, কিন্তু তবু সে দোষের ভাগিদার হচ্ছে। এরা চিপ চিপ মেন্টালিটির এবং এরা এসে নোংরামি করছে, কন্টেন্ট করছে এবং তারা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে ঠিকই আছে এবং দুজন দুজনকে এই করছে। সেইখানে ফালতু ফালতু কচি খোকাকে জড়িয়ে দেওয়া হয়েছে। আর কচি খোকা যেহেতু এইসব ব্যাপারে কোনো মুখ খুলছে না, তাই কচি খোকাকে লোকে ভুল বুঝছে। এটা পুঙ্গুর দাবি যে কচি খোকা তো মুখ খুলছে না, তা তার জন্যে কচি খোকার দোষ হয়েছে, কিন্তু আদতেও কচি খোকা দোষী নয় তার বক্তব্য অনুযায়ী। সব দোষ কার? ওই তিসমার খান এবং ঝিমি দিদির, ঠিক আছে? আর কচি খোকা হচ্ছে ধোয়া তুলসী পাতা। অথচ ওদিক দিয়ে ঢ্যাঁড়স বলছে কচি খোকাই সব দোষ করেছে। কচি খোকা রীতিমতো ঝিমির সঙ্গে ইনভলভ এবং কচি খোকা পিওরলি মানে ভবিষ্যতে হচ্ছে আমাদের ঝিমি দিদিকে বাড়িতে নিয়ে আসবে উলু দিয়ে উলু দিয়ে আর কি। এবং কচি খোকার সাথে তার একটা সম্পর্ক রয়েছে, সেটা একদম দাবির সাথে ঢ্যাঁড়স জানাচ্ছে। মানে তোমরা চিন্তা করো, ওই দিকের যে কন্টেন্ট ক্রিয়েটার যারা যারা কচি খোকাকে সাপোর্ট করে, এক একজনের এক এক রকম বক্তব্য। যদি ঢ্যাঁড়সের সঙ্গে ঢেপির কোনো বক্তব্যে মিল হয়, তাহলে কিমার সঙ্গে ঢ্যাঁড়সের মিল নেই। আবার যদি ঢ্যাঁড়সের সঙ্গে ঢ্যাঁড়সের কথাটা যুক্তি ধরা হয়, তাহলে পুঙ্গির সঙ্গে ঢ্যাঁড়সের কথার কোনো মিল নেই। অথচ এরা সারাক্ষণ ছোটো ভাই ছোটো ভাই করছে ঢ্যাঁড়সকে, আমাদের প্রাণের বেটা, সব তথ্য নিয়ে এসেছে, সব ঠিক বলেছে, সব এ করছে। তো এরাই তো এর মানে কাটছে, মানে এ যেগুলো বলছে, এতদিন বলেছে, এ যা বলেছে সব ঠিক বলেছে, এখন ওর কথাই তারা কাটছে, কারণ তারা ভিউয়ার্সদেরকে অন্য কিছু বোঝানোর চেষ্টা করছে, পুঙ্গি অন্য কিছু বোঝানোর চেষ্টা করছে। আচ্ছা, এইবার কিমাও অন্য কিছু বলেছে, ঢ্যাঁড়স অন্য কিছু বলছে, অন্য একটা জিনিসের, মানে এই আলুর দমের ক্ষেত্রে। তাহলে কত রকম কথা হলো, কিমা একরকম বলছে, ঢ্যাঁড়স আর ঢেপি এক জায়গাতে সেম বলছে, আবার আর এক জায়গাতে শুধু ঢ্যাঁড়স একা ঠিক বলছে, সেখানে ঢেপি আর পুঙ্গি সেটাকে অবজেকশন জানাচ্ছে। মানে এই হচ্ছে দলে চলার সবথেকে বড় ফল্ট, আর এর জন্যই এত কিন্তু অমিল হচ্ছে, যে যার মতো কন্টেন্ট করছে এবং সবটাই তারা ভাইয়ের দিকের কন্টেন্ট, এবং এক একজন এক এক কথা বলছে। তো ভিউয়ার্সরা তো টোটালি কনফিউজড, কে ঠিক বলছে কে ঠিক বলছে না, কারণ সবাই তো যে যার নিজের দায়িত্ব নিয়ে বলছে এবং এক একজন একরকমভাবে ভিডিও দেখছে, এক এক রকম বলছে, কেউ ভিতরের খবর বলছে, তো সবাই কনফিউজড, কারণ তাদের দিকের কন্টেন্ট ক্রিয়েটারদের কথার মধ্যেই সঙ্গতি নেই। দেখো, সবার ভিন্ন ভিন্ন টাইপের কন্টেন্ট হবে, কিন্তু তাদের র কথাটা তো এক থাকবে, যে যদি ভাইয়ের সাপোর্টে যেগুলো বলছে, যে ভাই এগুলো এগুলো করেছে, ওগুলো ওগুলো করেছে, সেগুলো তো এক থাকবে। তো এদের তো র মেটেরিয়ালই আলাদা হয়ে গেছে। মানে মানে আমার না রীতিমতো হাসি পাচ্ছে যে কার কন্টেন্টটা আমি বিশ্বাস করব, পুঙ্গির করব না ঢেপি দিদির করব না ঢ্যাঁড়সের করব না কিমার করব। এক একজন তো এক এক রকম ভিউয়ার্সদের বলছে। হ্যাঁ, মানে নিজেদের মধ্যেই এতটা লাঠালাঠি শুরু হয়েছে, ভিউয়ার্সরা এবার চয়েস করতে শুরু করেছে কাকে ধরবো কাকে ধরবো কাকে ধরবো কাকে ধরবো। এই হচ্ছে প্রবলেম, ঠিক আছে? এবং ভিউয়ার্সরা তো আর বোকা নয়, তো তারা কিন্তু প্রশ্ন করছে বারবার, এটা এ বললো, কিমা একরকম বললো, ঢ্যাঁড়স তুমি কেন একরকম বলছো? আবার বলছে ঢেপি দিদি আর ঢ্যাঁড়স এই ব্যাপারটা এক বলেছে, আবার পুঙ্গুকে বলছে যে কচি খোকা, মানে সরি কচি খোকা বলছি, ঢ্যাঁড়স আবার কচি খোকাকে নিয়ে এই কথা বলছে, তুমি একরকম বলছো। তো স্বাভাবিক, সবাই প্রশ্ন করবে, কারণ কনফিউজড কি বলতে চাইছে এটা। হ্যাঁ, আর কচি খোকা তো মুখ থেকে মানে কুলু পেটেছে, কিছু বলবো না, কারণ কচি খোকা বুঝে নিয়েছে যে ভাই আমি এবার ইউটিউব ছেড়ে বিজনেসে মন দেবো, কারণ ইউটিউবে আমার কেরিয়ার করার মতো জায়গা নেই। যতই আমার জন্য লোকে ভিউজ ভিক্ষা করুক আর যতই বলুক আমাকে দেখুক আমাকে দেখুক, আমাকে আর লোক দেখতে আসবে না যদি না আমি একদম অন্যরকম যারা হাটকে কিছু কন্টেন্ট দিই। কারণ ওর চ্যানেল নষ্ট হয়েছে কিসের জন্য জানেন? রীতিমতো ব্লগিংয়ের মধ্যে কন্ট্রোভার্সি করার জন্যে, অন্য কিচ্ছু করার জন্য নয়।
সরি, অন্য কিচ্ছু করার জন্য না, অন্য কাউকে দোষারোপ দেবেন না আপনারা। ওর চ্যানেল পিওর ব্লগিং থাকলে কখনো নষ্ট হতো না। ওর চ্যানেল নষ্ট হয়েছে রীতিমতো ব্লগিংয়ের মধ্যে কন্ট্রোভার্সি দিয়ে। এটা আপনারা যারা ভিডিও দেখেন তারা বুঝতে পারছেন না, দোষটা বুঝতেই পারছেন না ওর কোথায় দোষটা হয়েছে। কিছু ভিউয়ার্স ভাবছে আমরা হয়তো ওর শত্রু, কেউ কারো শত্রু নয় এখানে, কিন্তু ওর পুরো ভুলটা সেটা হয়েছে। আজকের ওর কন্ট্রোভার্সি ওর ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছে না, নিস্তেজ হয়ে আছে এবং ও নিজে একটা কন্ট্রোভার্সিয়াল টপিক হয়ে গেছে। That's why ওর চ্যানেলটা বসে গেছে এবং ও অ্যারোগেন্ট শো করেছে, ও ভিউয়ার্সদেরকে মানছে না এরকম শো করেছে, যেটা আগে ও তাদের পুতু পুতু করতো। দেখো প্রথম থেকে টিনা একদম আমি ভিডিও দিচ্ছি, তোমাদের ভালো লাগলে দেখো, না ভালো লাগলে না দেখো, ঠিক আছে, এরকম টাইপেরই অ্যাটিটিউডটা। কিন্তু ওর মিষ্টি মুখের জন্য সবাই কিন্তু ওর পাশে দাঁড়িয়েছে এবং বুঝেছে। যারা যারা এই কচি খোকাকে সাপোর্ট করতে এমন এমন ভিউয়ার্সরা বুঝেছে কচি খোকার আসল মানে ফান্ডাটা কি, তারা তারা কিন্তু টিনুর কাছে গেছে। প্রথমেই টিনুর কাছে প্রচুর লোকজন যায়নি, হ্যাঁ কিউরিওসিটি বশত দেখেছে, কিন্তু প্রচুর নোংরা কমেন্ট করেছে। বাট পরে পরে এর অরিজিনাল জিনিসটা বুঝতে পেরেছে। That's why টিনুকে সবাই ভালোবেসেছে টিনুর ব্যবহারে। কিন্তু টিনু না তো ভিউয়ার্সদেরকে সেইভাবে তেল মাখিয়েছে, অয়েলিং করেছে, আমার ভিডিও দেখো, এই করো ওই করো সেই করো। মিষ্টি মুখে সবাই বলে যে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, এই করো সেই করো, সাবস্ক্রাইব করো, যাই করো, সেটা আলাদা জিনিস। বাদ বাকি টিনু কিন্তু কোনো দিন ভিউয়ার্সদের এটা বলেনি বা ভিক্ষা চায়নি যে ভাই আমাকে ভিউজ দাও, নাহলে এই হবে ওই হবে সে হবে, কোনো দিন এক্সকিউজ দেয়নি, প্রথম। দ্বিতীয় কথা, টিনু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মাথায় উঠতে দেয়নি, প্রথম, এটা দ্বিতীয়, ঠিক আছে। প্রথম তো ভিউয়ার্সদেরকে ওরকমভাবে বলেনি, দ্বিতীয় হচ্ছে তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথায় উঠতে দেয়নি। এটা যে কত বড় কাজ হয়েছে তোমরা বলে বুঝতে পারবে না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের স্বার্থে ভিডিও করে, সে যেই হোক, তারা শুধুমাত্র তাদের ভিউজটা চেনে, তাদের রেভিনিউটা চেনে, কারণ নয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। কারোর হবে বা কেন, সে তার নিজের চ্যানেলের হবে, তার নিজের হবে। তাহলে টিনুকে সাপোর্ট করার পিছনে ইন্টেনশনটা এটা যে তার চ্যানেলে তার ভিডিও রিচ। হ্যাঁ, এবার কি পজিটিভ কন্টেন্ট করতে করতে একটা ফিলিংস গ্রো করে, যেরকম ভিউয়ার্সদের গ্রো করেছে সেরকম ভিউজ দেয়, যেহেতু তার চ্যানেলটা গ্রো করেছে, সেটা অন্য জিনিস। তার মানে নিজেকে ছাপিয়ে, নিজের চ্যানেল ছাপিয়ে, নিজের কন্টেন্ট ছাপিয়ে অন্য কারোর জন্য করবে না। এই যে পাশে দাঁড়াই পাশে দাঁড়াই, এটা সব থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভুয়ো কথা, বুঝতে পেরেছো? এটা ভুয়ো কথা, এটা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবে তত ভালো। তো যাই হোক, <clears throat> যেটা বলছিলাম, তো সেই জায়গা থেকে টিনু প্রথম মানে রাতেই বিড়ালটাকে খালাস করেছে যে ভাই না, এইভাবে বাড়াতে দেয়া যাবে না। হ্যাঁ, প্রথমে হয়তো কোথাও কমেন্ট করেছে বা করেছে, সেটাই হয়তো কেউ ট্যাগ করে ভালো ভিডিও করেছে, ভালো লেগেছে তাই করেছে, বা কিছু কিছু কথা বলেছে, বাট তারপরে কিন্তু ব্যাপারটা থেকে বেরিয়ে গিয়ে নিজের মতো নিজে কন্টেন্ট করেছে এবং কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখার চেষ্টা করেনি।
যেটা খুব ভালো, মানে কন্টেন্টের জন্য। এমনি কারোর সঙ্গে হাই হ্যালো করতেই পারে, হোয়াটসঅ্যাপে কথা বলতেই পারে, ইনস্টাতে কথা বলতে পারে, সেটা অন্য জিনিস। কিন্তু কেউ ওকে কন্টেন্টের কথা জিজ্ঞাসা করলে টোটালি তাকে সাইড করেছে। এরকম অনেক খবর আমরাও পেয়েছি যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার ওকে রীতিমতো উত্তক্ত করতো, একটা সময় রীতিমতো উত্তক্ত করতো কন্টেন্টের জন্য, ও সেখান থেকেও পাশ কাটিয়েছে, বুঝতে পেরেছে? এরকম হয়েছে। কারণ প্রথমেই তো কাউকে বোঝা যায় না, কিন্তু যখন বুঝতে পেরেছে ও পাশ কাটিয়েছে। এইখানেই ও একদম ঠিক জায়গায় আছে। আর যেটার জন্য কচি খোকা একদম মানে ডুবেছে সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে মাথায় তুলে, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এমন করেছে যেন তারা ছাড়া ওর গতি নেই, মানে পরনির্ভরশীল হয়েছে। আর তার জন্যই আজকের এই ফল ডাউন। অতএব অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই, নিজের কবর নিজেই খুঁড়েছে, তো এখানে কে কাকে এ করবে? আর তারপরে সে আবার অ্যাডামেন দেখিয়েছে। আর ওর ভিউজটা কিসের জন্য ছিল বলো তো? ওর বইয়ের সম্বন্ধে নোংরা নোংরা কথা বলতে বলেই তো ওর ভিউজটা ছিল, নাহলে ওকে কি মানে ওর কিসের জন্য দেখতে যেত? হ্যাঁ, বাচ্চাটার জন্য ডেফিনেটলি দেখতে যেত। তো বাচ্চাটাকে তো এখন ঠাম্মা দাদুর চ্যানেলেও দেখা যাবে, হ্যাঁ, তো বাচ্চাটাকে দেখতে যেত। কিন্তু বাচ্চাটাকে দেখালেও তার সঙ্গে সঙ্গে ওর ওই কথাগুলো শুনতে কিউরিসিটি বশত লোক যেত, মন কি বাত শুনতে লোক যেত। সেগুলো এখন ফুস হয়ে গেছে, যেহেতু সব কিছু আইন আদালতের প্রসেসে হচ্ছে, তাই জন্য ওর কথা আর কেউ শুনতে যায় না ব্যাপারটা। আর ওর ক্যারেক্টারটা লোকের বোঝা হয়ে গেছে, আর সেই জন্য কিউরিসিটি নেই। কারণ শুধু তো নেগেটিভ কন্টেন্ট ভিউয়ার্সরা দেখতে যায় না, পজিটিভ ভিউয়ার্সরা নেগেটিভ ভিউয়ার্সরা দুজনরা দেখতে যায়, তাই ভিউজ হয়। তো যারা নেগেটিভ ভিউয়ার্স তারা তো ওর ওখানে মুখই মারে না, কারণ ওখান থেকে আর কিছু জানার নেই, বোঝার নেই, ঠিক আছে? আর পজিটিভ ক্রিয়েটাররাও তার মুখো হচ্ছে না, ঠিক আছে? আর জোর করে কাউকে মুখো করা যায় না, ঠিক আছে? তার জন্যই এই জিনিসটা হচ্ছে। তো নিজের ফাঁদ নিজে পেতেছে, ঠিক আছে? তার দোষটা অন্য লোকের ঘাড়ে দিয়ে কোনো লাভ নেই। কারোর জন্য কারোর চ্যানেল বসে যেতে পারে না, যদি না সে নিজের জন্য নিজে কিছু ভুল কাজ করে, ঠিক আছে? এটা বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো যাই হোক, এই ভিডিওটাও এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ভিডিওগুলো সবকটাই রাত্রিরে করে রাখলাম এবং একটা একটা করে ছাড়বো, কারণ সকালবেলা সময় নেই, আর কন্টেন্টগুলো একদম তাজা তাজা আর কি পেয়েছি। তো যেহেতু তাজা তাজা কন্টেন্টগুলো পেয়েছি, তাই একদম গড়গড় গড়গড় করে করে দিতে পেরেছি এবং ভিডিওগুলো আমার হয়ে গেছে। পরে তারপরে একটা একটা করে ছাড়বো, কারণ সকালবেলা মন থেকে মুখ থেকে হয়তো আউট হয়ে যেতে পারে কোথায় কোথায় কী করেছে। কারণ সদ্য সদ্য দেখে সদ্য সদ্য পড়লে বা সদ্য সদ্য পড়ে তারপরে লিখলে দেখবে ফ্লুয়েন্টলি লেখা যায়, তাই না? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। আশা রাখছি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।